আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যমুনা ফিউচার পার্কে গেছিলাম, এই দেখতে পাচ্ছেন কাকার জন্য একটা ফোন কিনতে। তো Redmi Note 13 Pro Plus 5G ফোনটা হলো, ভেরিয়েন্ট হলো আপনার 8/256 GB, সাদার ভিতরে পার্পেল আর কি কালার। গত মাসে এরকম একটা ফোন নিয়েছি আমার কলিগের জন্য, আজকে গেছিলাম আমার কাকার জন্য। তো আমরা সকাল 11টায় ওখানে উপস্থিত ছিলাম, কারণ 11টার পরে যমুনায় ঢুকতে দেয়। তো ওখানে যে অনেক দোকান খুঁজলাম, কিন্তু ভাই অবিশ্বাস্যজনক হলো, গত মাসে আমি কিনেছিলাম এটা 31,000 টাকা দিয়ে, আর এই মাসে গেলাম এখন এটা 34 চায়, কেউ 35,500 চায়। তারপরে এই দোকানে আমি 33 পেয়েছিলাম, কিন্তু কাকায় নিতে চাইছিল না, কারণ দাম বেশি। তো রোজার মাস দেখে দাম ওরা বাড়িয়ে ফেলাইছে। তো এই জন্য একবার ব্যাক চলে আসছিলাম, তারপর আবার গেলাম। তো কাকায় তো মোবাইলটা আনবক্সিং করলো। তো মোবাইলটা যখন সে প্যাকেট কাটে তখন কিন্তু তার হাত কাঁপতেছিল হালকা হালকা, কারণ অনেকদিন পরে একটা দামি মোবাইল কিনছে। তো সেটটা ছবি টবি অনেক সুন্দরই আমি দেখলাম। তো আমার ইচ্ছা আছে যে আমি একটা মোবাইল নিব এরকম। তো আজকে কাকা আমার অনেক খুশি, কারণ নতুন মোবাইল কিনছে। আর এটার চার্জার হলো 120 ওয়াটের ভাই, ফাস্ট চার্জার। তো অল্পের ভিতরে চার্জ কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি কিনতে চান তো আমার মতে আপনারা রোজার ভিতরে কেউ সেট কিনবেন না, আর যদি কেউ কিনতে চান মনে চায় তাহলে নেবেন। কারণ আমার মতে যে 13 Pro Plus যেটা, এটা হয়তো মার্কেটে সংকট থাকবে, কারণ ওরা এই জন্যই দাম বাড়িয়ে দেয়। কারণ 14 Pro Plus আসছে, ওই জন্য কিন্তু ওরা 13 প্লাসের অনেকটা দাম বাড়িয়ে দেয়। তার ব্যাক কাভারটা অনেক সফট। এখন আমার কাকা কিন্তু টাকাটা দিচ্ছে, কিন্তু তার কষ্ট হচ্ছে এতগুলো টাকা দিয়ে দেবে, মুখে হাসি কিন্তু ভিতরেটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতেছে। তো দোকানদার ভাইকে টাকাটা দিয়ে দিল, সে গুনতেছে সুন্দর করে। আর দোকানদার ভাইটাও সুন্দর করে আমাদের সেট আপ টেট আপ দিয়ে দিল, সুন্দর করে সব কিছু ক্যাশ মেমো এগুলো লিখে দিচ্ছে। আর এটা হলো আপনার 14 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আপনার অনেক জায়গায় 7 দিনের দেয়, কিন্তু এখানে 14 দিন দিচ্ছে। আমাদের বলছে 14 দিনের জন্য, 14 দিনের ভিতরে যদি কিছু হয় তাহলে রিটার্ন নিব। আর মোবাইলটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই পর্যন্ত আজকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।